এই জন্য একটা ধর্মে দেখবেন 33,000 কি 33 কোটি দেবতা আছে, কিন্তু আকসার দেবতা অর্থাৎ প্রায় 33 কোটি পাবেন মা। এতগুলো মা এই ধর্মের মধ্যে কেন জমা হলো? জমা হলো এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার বিকাশ ও প্রকাশ ঘটাতে চাইলে মায়া দেয়া ঘটান, আর মায়াটা পাওয়া যায় কোথায়? মায়ের মধ্যে। এই জন্য মা দিয়ে দেখেন দেবতা দেবীতে সব ভরা আছে। আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো যে এইভাবে মানুষ যখন নিজের মতন করে আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝতে চায়, ভাবতে চায়, চিনতে চায়, তখন এই রকম সিরাতে মুস্তাকিম থেকে মানুষ আস্তে আস্তে বিভ্রান্ত হয়ে দূরে চলে যায় এবং শিরক ও কুফরের গর্তে তারা নিমজ্জিত হয়ে যায়। এই জায়গা থেকে তোলার জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আপনাদের দুনিয়ার আখিরি নবী হিসাবে, সাইয়্যিদুল মুরসালিন হিসেবে এসেছিলেন। কিন্তু তার দেওয়া সে কোরআন, তার দেওয়া হাদিস আমাদের সামনে এখনও আছে। কিন্তু আমরা মাত্র এই কয়েকশো বছর পেরিয়ে এসে এখন আমাদের মাঝে আপনি দেখেন সেই রকম একটা অবস্থা চলে আসছে, আমরাও সেই দিকে ধাবিত হয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনকে ওইভাবে আমরা চিন্তা করার চেষ্টা করতেছি, যার জন্য তিনি যে সব কিছু পারেন, তার যে ক্ষমতা, এই ক্ষমতা বহিঃপ্রকাশ ঘটানোর জন্য আমাদের সমাজেও দেখেন কোনো জায়গায় বাবার জন্ম দিয়ে দিয়েছে, এক শ্রেণীর মানুষকে বাবা ডাকতেছি, বাবা ডেকে সেই ক্ষমতা তার মধ্যে দেওয়ার কারণে আপনারা কয়েকদিন আগে দেখলেন এসএসসি পরীক্ষার আগে একজন খলিফা তার শাগরেদদের নিয়ে মাজারের মধ্যে যে বলতেছে, বাবা আমি তো কয়েকটা ছেলে মেলে নিয়ে আসছি, ওরা এসএসসি পরীক্ষা দিতে যাবে, তুমি একটু দোয়া করে দাও যাতে ভালো রেজাল্ট হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। এই আখিরি উম্মতের কথা বলতেছি, উম্মতে মুহাম্মদের কথা বলতেছি। ও ঈসা, মুসা, ইব্রাহিম, লূত, নূহ এগুলা বাদ দেন। এ কেন হলো ঘটনাটা? ঘটনাটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের যে নাম এবং গুণ আছে, এই জায়গাটায় যে আমি আপনি কি করতেছি, আমাদের মতন করে চিন্তা করতেছি, তাহলে এখানে কি হয়ে যায়? শিরক ও কুফরি চলে আসে। আপনারা শুনেছেন আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা অন্যান্যরা আপনাদেরকে বর্ণনা করেন ধারাবাহিকভাবে শিরক ও কুফরির শ্রেণী বিন্যাস আপনাদেরকে শুনিয়েছেন। আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কাউকে বলতে পারবেন, চাচা হুজুর আমার জন্য দোয়া করেন, আমার ছেলে অসুস্থ কি আমি অসুস্থ, আল্লাহ যেন আমাকে রোগ মুক্তি দেন, আমাকে যেন এই বিপদ মুক্ত হয়ে যায়, এই হয়ে যায় সেই হয়ে যায়, আপনি বলতে পারবেন।
কিন্তু আপনি এ কথা বলতে পারবেন না যে হুজুর আমি তো দোয়া করি, আমার এই মুখ হারামও খায় হালালও খায়, আমার এই কথা আল্লাহ শোনে কি শুনে না? আমি যে আল্লাহর কাছে চাইতেছি আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আমার রোগ মুক্ত করে দাও, আমার স্ত্রীর ভালো করে দাও, সন্তানদের সুস্থ করে দাও, এই দোয়া যেন আল্লাহ কবুল করে, এই জন্য আপনি একটু দোয়া করে দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু সুপারিশ করে দিন, যেটা বাবার দরবারে হয়ে থাকে। এটার নাম কি? বলছে শিরক। শিরক হবে কেন? শিরক হবে এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের এখানে শুধু একটা গুণের কথা বলতেছি, 99টা গুণের কথা আপনাদের আলোচনা করা হবে। একটা গুণ, তার নাম হলো সামি উম বাসির। এই বাংলা হলো তিনি সব শুনতে পান। জোরে বলেন শুনে, আস্তে বলেন শোনে, মনে মনে বলেন শোনে, নিয়াতের মধ্যে বলেন শোনে। আপনি এখনো মুখে আনেন নাই, তাও তিনি শুনে। এর নাম হইল কি? সামি উম বাসির। কিন্তু আপনি যেটা দেখলেন সেটা হলো যে আপনার এই কথা তার পর্যন্ত পৌঁছে কিনা, আপনি কাফের আপনার কথা সেই পর্যন্ত যায় কিনা, আপনি মুশরিক আপনার ওই পর্যন্ত যায় কিনা, আপনি মোমেন নাকেশ গুনাহগার মোমেন আপনার কথা সেই পর্যন্ত যাবে কিনা, এই জায়গাটায় সন্দেহ থাকার কারণে আপনি এবার আরেকজনকে বলতেছেন যে আমি দোয়া তো করতেছি, দোয়া তো কবুল হইতেছে না, আল্লাহ যেন আমার দোয়াটা কবুল করে নেয়, এই জন্য আপনি একটু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বইলে দিন। এই জায়গাটা শিরক হয়ে গেলে এইভাবে যে আমরা আমাদের মতন করে যখন হিসাব করব তখন দেখব যে আমরা এই মসজিদে একটা মাইক্রোফোনের দরকার, একটা মাইক্রোফোনের দরকার। এই জন্য এখন আমাদের যে ডক্টর ইউনূস আছে ওর কাছে এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন পাঠাইলেন যে আমাদের এই 12 নম্বর একটা নতুন মসজিদ করছে, একটা মাইক্রোফোন দরকার। এখন এই ডক্টর ইউনূস এই মাইক্রোফোনটা যে দিবেন, এখানে সত্যি সত্যি দরকার আছে কি নাই ডক্টর ইউনূস জানে কি না? জানে না। তখন কি করবেন? উনি একজন মন্ত্রীকে দিবেন, মন্ত্রী একজন আমাদের ঢাকার ডিসিকে দিবেন, ওই ডিসি আমার মিরপুর উপজেলা আছে, উপজেলার নির্বাহী অফিসারকে দিবেন। অফিসার এইভাবে আমাদের এখানে আয়সা খোঁজ খবর নিয়ে তারপরে আবার ফাইল উপরে গেলে তখন ওনার মাইক্রোফোন মঞ্জুর হবে। অথবা আপনাকে শুরু থেকেই এই রাস্তায় যাইতে হবে, উপজেলা চেয়ারম্যানে যান, ডিসি যান, এরপরে মন্ত্রণালয়ে যান, এইভাবে ফাইলটা যদি উঠান তাহলে সম্ভাবনা আছে ডক্টর ইউনূস আপনার এই মাইক্রোফোনটা দিতে পারে। তা আপনি এই সুরাতটাকে চিন্তা করলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি যে চাইবো, আমার এই নাখান্দা মুখ, এই গুনাহগারের মুখ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছবে কিনা, তিনি আমাকে দেখবেন কিনা, শুনবেন কিনা, এ নির্ভয় আপনার থাকা না থাকার কারণে আপনি এবার আরেকজনকে বলতেছেন যে আমি যে গুনাহ করেছি মাপ পাবার কোনো রাস্তা নাই, আপনি যদি আমার জন্য একটু সুপারিশ করে দেন তাহলে আমার এই রাস্তা হয়তো ক্লিয়ার হয়ে যেতে পারে। এই ডক্টর ইউনূস যেইভাবে শুনে, যেইভাবে বিবেচনা করে, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের শোনা ও দেখা ও বিবেচনাকে যখন এক জায়গায় নিয়ে আসলেন, তখন এটা কি হয়ে গেল? শিরক হয়ে গেল, শিরক হয়ে গেল। এই হলো আল্লাহ রাব্বুল আলামিনের নামে ও গুণে শিরক করা। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গায় বলতেছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরজি কানাল্লাহু আজিজান হাকিমা। যে শোনো, এই যে জগৎ যা দেখতেছো তুমি সারে জাহানের ভিতরে তুমি যে মানুষ, এ আমি সর্বশক্তি দিয়ে সৃষ্টি করেছিলাম, তার বিবেক বুদ্ধি এত প্রখর করে দিয়েছিলাম যে তার চেয়ে শত গুণ শক্তিশালী প্রাণী তার সামনে আছে, কিন্তু তার এই বুদ্ধিমত্তা দিয়ে তাকে সে কি করতে পারে? বশ করে নিতে পারে, বশ করে নিতে পারে। বনের সেই বাঘ, সেই সিংহ তার বশ্যতা স্বীকার করতেছে, যেই বিরাট দেহধারী হাতি তার বশ্যতা স্বীকার করতেছে। ছোট্ট একজন মাহুত ওই হাতির ঘাড়ে চড়ে কানের ভিতরে এইভাবে খোঁচা মারে, আর সে বছরের পর বছর রাস্তা করতে চলতেছে, কষ্ট করতেছে, ওই মাহুতের কথা শুনে যাচ্ছে। অথচ আমরা দেখি নেত্রকোনার এদিক দিয়া এই বর্ষাকালে ইন্ডিয়া থেকে পাহাড় থেকে হাতি নেমে আসে, আর ওই নেত্রকোনার বিভিন্ন এলাকায় ঢুকে গ্রামের ভিতরে মানুষকে পায়ের তলে পিষে মেরে ফেলতেছে। কত বড় দেহ, এই মানুষকে পায়ের তলে পিষে মেরে ফেলে, অথচ ওই মানুষটাই মাহুত হয়ে আবার তার ঘাড়ে চড়ে তাকে সারা জনম দৌড়ে বেড়াচ্ছে, চালিয়ে বেড়াচ্ছে। বুদ্ধিমত্তার এই শক্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এই বুদ্ধির যখন একটা জায়গায় যে খেই হারিয়ে ফেলে, একটা জায়গায় যেয়ে যখন সামনের পথ আর দেখতে পাচ্ছে না, অমানিসার অন্ধকার ছেয়ে গেছে, পুরা জগৎ অন্ধকার হয়ে গেছে, পরিত্রাণের রাস্তা আর সে চোখে দেখতে পাচ্ছে না, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাকে আমি যে দায়িত্ব দিয়েছি এ দায়িত্ব যদি তুমি পালন করো তো ফাবিহা, আলহামদুলিল্লাহ, আর যদি না করো তাহলে ভেবো না যে এই কাজ অমনি পড়ে থাকবে, যেই কাজ আমি নির্দেশ দিয়েছি এ কাজ হতেই থাকবে, তুমি করলেও হবে না করলেও হবে। তবে এই জায়গায় যখন তুমি নিরাশ হয়ে যাচ্ছ সেই জায়গায়ও আমি কিন্তু আমার কাজ করে নিতে পারি, তোমার মতন না, তোমার যে হাজার গুণে নিকৃষ্ট সেই মাখলুক, সেই সৃষ্টি দিয়েও আমি সে কাজ করাই নিতে পারি। বলেন সুবহানাল্লাহ।
আল কোরআনে এরকম হাজারো দৃষ্টান্ত আছে, শুধু একটা দৃষ্টান্ত সংক্ষেপে আপনাদের বলছি যে কোরআনে আপনারা জানেন 1,24,000 নবীর ভিতরে মাত্র 25 জন নবীর নাম আছে। এই 25 জন নবীর যে বর্ণনা পুরা কোরআনের ভিতরে আছে, তারে যদি আপনি 100 ভাগ করেন, 100% করেন, তার 100%-এর 50% আলোচনা আছে একজন নবীর, আর 50% আলোচনা আছে 24 জন নবীর। এই 50% যে নবীর আলোচনা আছে সেই নবীর নাম হলো মুসা আলাইহিস সালাম। এই নবীর এত বড় পুরা কোরআনের এখান থেকে ওখানে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত খালি মুসার খালি মুসার আলোচনা আছে। এই জন্য যে মুসা আলাইহিস সালামের সাথে তার কওম যেই দুর্ব্যবহার করেছিল, এই দুর্ব্যবহার করলে তাদের যে পরিণতি হয়, এইটা বারবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমাকে আপনাকে এই উপমাগুলো সামনে নিয়ে আসা হয়েছে যে এক এক করে 9টা ধারাবাহিক মুজেজা তাকে দান করা হয়েছিল। যেই মুজেজা চাইছে যদি পালন করেছে তো আলহামদুলিল্লাহ, না করলে তো ধর্ম পুরা গোষ্ঠী শুদ্ধ হালাক হয়ে যাবে, এইরকম মুজেজা তাকে দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সেই জায়গায় আপনারা জানেন যে একটা সময় আসলো ফেরাউনের কাছে এমনভাবে তারা নতি স্বীকার করতে লাগলো, তার ষড়যন্ত্রের কাছে, তার পরিকল্পনার কাছে, তার রাজকীয় রাষ্ট্রীয় শক্তির কাছে মুসা আলাইহিস সালাম সহ সব মানুষেরা, উম্মতের লোকেরা যখন মাথা নত করে দিল, পরিত্রাণের কোনো সুযোগ থাকলো না, তখন তাদের একটা সময় হিজরতের জন্য অনুমতি দিয়ে দেওয়া হলো। মিশর ছেড়ে তারা ফিলিস্তিন, জর্ডানে চলে যাবে, এই নির্দেশ দিয়ে দেওয়া হলো। আপনারা জানেন সংক্ষেপে ঘটনা, হযরত মুসা আলাইহিস সালাম রাত্রের প্রথম ভাগে বেরিয়ে পড়লেন সবাইকে নিয়ে, যে মিশর ছেড়ে তারা জর্ডানে চলে যাবে, প্রায় 2500 কিলোমিটার রাস্তা, লম্বা পথ চলে যাবে। মুসা আলাইহিস সালামকে শুধু এইটুকু বলে দিলেন, ইন্নাকুম লা মুদরাকুন, ভেগে উম্মত নিয়ে চলে যাও, তবে সামনে এমন একটা বিপদ আসতে পারে, যেই বিপদটা হইল যে তোমাদের পিছু নেওয়া হবে, পিছন থেকে তোমরা ধরা পড়ে যাবা, এরকম একটা অবস্থার সৃষ্টি হতে পারে। এবং তাই হলো, বলে চলে গেলেন। সামনে যে আছে হইল লোহিত সাগর, এই সাগর পেরে পার হয়ে যাওয়া কঠিন কাজ, মানে মারা যাবে সবাই। এই সাগরের কূল ধরে একবারে লম্বা রাস্তা ধরে ওই লেবাননের এদিক দিয়ে ঘুরে এসে জর্ডানে আসতে হবে, ওই পথ ধরলেন। কিন্তু যেমনি হোক ফেরাউনের লোকদের জানাজানি হয়ে গেল যে মুসা কওম নিয়ে ভেগে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। তখন ফেরাউন তাদেরকে ধরার জন্য আপনারা জানেন যে চলে গেল সৈন্য সামন্ত নিয়ে, তার প্রশিক্ষিত সেই জনবল নিয়ে ধাওয়া করলো।
এই সকাল সকালেই তারা যখন সমুদ্রের কিনারে চলে গেছে, যেই দিক দিয়ে যাবে ওই দিক দিয়েও সেনাবাহিনী, পিছনে সেনাবাহিনী, ডান দিকে সেনাবাহিনী, ডানে বামে পিছনে তিন দিকে সেনাবাহিনী ঘিরে ফেলেছে, সামনের দিকে সমুদ্র খা করে ওত পেতে আসে, ঝাঁপ দিলে সব মারা যাবে। এইরকম একটা দম বন্ধ হয়ে যাওয়ার পরিস্থিতি হযরত মুসা আলাইহিস সালামের সৃষ্টি হয়ে গেল। মুসার কওমরা বলল, ফেরাউনের কাছে মারা যাচ্ছিলাম, তাতে একটা অবস্থা ছিল, কিন্তু আমাদেরকে তুমি ডেকে এনে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেললা, এখানে মরা মানে কি, এদিকে ফেরাউন মারতে চায়, এদিকে সমুদ্র মারতে চায়, পালিয়ে যাব যেখানে সেখানে যাওয়া সম্ভব না, ফিরে যাব যাই বাড়ি ঘরে সেই বাড়ি ঘরে যাওয়া সম্ভব না। দম বন্ধ হয়ে যাওয়ার এই উষ্ঠাগত জীবন যখন চলে আসলো, তখন আপনারা জানেন এই জায়গা থেকে উম্মত পুরা নিরাশ যখন হয়ে যাচ্ছে, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি এই সময় এখান থেকে পরিত্রাণের জন্য একটা ব্যবস্থা করতে পারো, তোমার হাতের যে লাঠি আছে সমুদ্রে মারো, সমুদ্রে বাড়ি দেওয়ার পরে 12টা রাস্তা এখান তৈরি হয়ে গেল, 12টা রাস্তা দিয়ে সহজে দৌড়িয়ে তারা এপার থেকে ওপারে পার হয়ে গেল। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু যেই কথা আপনাদের শোনাইতে চাইছিলাম সেটা হলো লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরজি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে যেই ক্ষমতা ধরাশায়ী হতে পারে বলে তোমরা নিরাশ হয়ে যাচ্ছ, তোমরা মনেই করতে পারতেছো না যে এখান থেকে পরিত্রাণের কোনো সুযোগ আছে, তোমরা জানতেই পারতেছো না যে এই অন্যায়কে থামানোর কোনো রাস্তা আছে, এই দুর্বিনীত পাপাচার কোনোভাবেই থামবে না, পৃথিবী জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, তবুও একে থামানোর মতন কোনো শক্তি দুনিয়াতে নাই। এই রকম অন্যায়ের কাছে যখন হাজার মানুষ মাথা নত করতে থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা সবাই নতি স্বীকার করার পরেও আল্লাহ যদি চান, তিনি তার সৈন্যবাহিনী পৃথিবীতে রেখে দিয়েছেন, ওদেরকে দিয়ে শায়েস্তা করে দিতে পারেন, তোমরা সেখানে ফেল মেরে যাবে, তোমরা অন্ধকার দেখবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে দেখাই দিবে তার ক্ষমতা অসীম দুর্বিনীত। বলেন সুবহানাল্লাহ। সেই জায়গায় আপনারা দেখলেন মুসার কওম পার হয়ে গেল, রাস্তা ক্লিয়ার দেখা যাচ্ছে। ফেরাউন বলল যে দৌড় দাও এখান দিয়ে, যে ওদেরকে ওই পারে যেয়ে ধরো। সব সৈন্য সামন্ত নিয়ে, লোকবল নিয়ে যখন সমুদ্রের মাঝখানে চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সমুদ্র তুমি আগে যেমন ছিলে আবার তেমন হয়ে যাও। এরপরে যে ঘটনা আপনারা জানেন, সেই ঘটনাটাই হচ্ছে এখানে যে এই রকম দুর্দান্ত প্রতাপশালী সম্রাট, যে তার ক্ষমতার দাপদাহে অহংকারে নিজেকে খোদা বলে দাবি করতেও দুঃসাহস দেখিয়েছিল, বলে নাউজুবিল্লাহ মিন জালিক। সেই দুঃসাহসিক এই সম্রাটের সামনে কেউ মাথা উঁচু করে দাঁড়াবে এ ক্ষমতা সারা পৃথিবীর তখন ছিল না। হযরত মুসা আলাইহিস সালামের মতন শক্তিশালী নবী নয়টা মুজিজা নিয়ে আসার পরেও যাকে দমানো যায়নি, সেই ফেরাউনকে দমানো যাবে এ চিন্তা যখন মানুষের মন থেকে উবে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন, তুমি সর্বের সৃষ্টিজীব সেরা, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমত্তা দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছে, এ সব ফেল গেছে, কিন্তু আমি শুধু সমুদ্রের পানিকে যখন বললাম, ও পানি দিয়ে সব নাস্তানাবুদ করে দিলাম, বলে নাউজুবিল্লাহ মিন জালিক। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতা জগৎ জুড়েই দেখাইতে থাকেন। একটা সময় আপনার এই বাংলাদেশে আসলো, এই বাংলাদেশে আসলো যে হাজার হাজার লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে একজন পাচার করে বিদেশে পাঠায় দিচ্ছে, বাংলাদেশের মানুষ না খেয়ে মরতেছে। আমরা গরিব মানুষ সেভিং করছি, কোর্টে গেলাম, বাবা আমাদের সব টাকা একজন নিয়ে চলে গেল, এই যে এই রাস্তা দিয়ে আমরা দেখলাম পুটলি পাটলা কান্দি নিয়ে চলে গেল, ওর একটা ব্যবস্থা করে দিতে হবে। কোর্ট কি বলল? কোর্ট বলল যে না, ওই বাবাজির কোনো বিচার করা যাবে না। নিরাশ হয়ে গেলাম, যাব কোথায় তাহলে? আবার যে বললাম এই একজন পুলিশের প্রধান করে দেওয়া হয়েছে, সেই পুলিশের প্রধান সে মানুষকে জুলুম করে, জোর জুলুম করে সমস্ত টাকা নিজের পকেটে ঢুকাইয়া বাংলাদেশের একটা জেলা যত বড় হয়, এই পুরা জেলার যত সম্পত্তি আছে, এত বড় সম্পত্তি নিজের নামে লিখে নিয়েছে। তার ছেলেও নাই, অন্য কেউ নাই, মেয়ে আছে আর মেয়ের জামাইরা খেয়ে ভরসা করবে, তাদের নামে সব দিয়ে দিয়েছে। গেলাম প্রধানমন্ত্রীর কাছে, গেলাম প্রেসিডেন্টের কাছে, গেলাম কোর্টের কাছে, সবাই বলল যে বাবা ওর বিরুদ্ধে কিছু বলা যাবে না, উপর থেকে নিষেধ আছে। আমি হেরে চলে আসলাম। এইভাবে আমার সামনে যতগুলো খোলা রাস্তা ছিল সবগুলি রাস্তা বন্ধ হয়ে গেল। আমি নিশ্চিত হলাম যে এই দেশে অন্যায়কারীকে ধরবার কোনো রাস্তা আর বাকি নাই। সুতরাং যেইটুক বেঁচে আছি, যেই কয়দিন দম নেবার সুযোগ যতক্ষণ আছে দম নিয়ে মারা যায়, এটাই আমার আলহামদুলিল্লাহ পড়া ছাড়া আর কোনো উপায় নাই। যখন এই রকম নিরাশার অন্ধকার আপনি নিমজ্জিত, তখন আপনারা দেখেছেন গত বছরের এই মে মাসে আপনারা দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই বিপদ থেকে, অন্ধকার থেকে কাটানোর জন্য এত বড় কিছু দরকার নাই। তিনি ওই কুরবানির হাটে একটা ছাগল পাঠাই দিলেন।
মনে আছে কিনা আপনাদের জানি না, যারা কুরবানি দেন তারা জানা আছে, পত্র পত্রিকায় চোখ রেখেছেন আপনারা। একটা ছাগল, সেই ছাগল কাণ্ডে আপনারা দেখেছেন এই বড় বড় রাঘব বোয়ালরা আস্তে আস্তে সব ধরা পড়তে শুরু করলো। 18 কোটি মানুষ যেখানে ফেল, নিরাশার হতাশায় নিমজ্জিত, হাবুডুবু খাচ্ছে, নিজে না বলে শাস্তিকে অন্যায়কে কবুল করে গ্রহণ করে মারা যাবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি সেরা আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জীব, সেরা শ্রেষ্ঠ জীব, তোমাকে দিয়ে যখন হচ্ছে না, তুমি মনে করো না আল্লাহ বেফল হয়ে গেছে, আল্লাহ মনে হয় কিছু আর করতে পারতেছে না। আল্লাহ যদি চান তোমার মতন সর্বশ্রেষ্ঠ সৃষ্টিজীব দরকার নাই। উনি ছোট থেকে ছোট হাজার সৃষ্টি তারা আছে, যাকে দিয়েছে তাকে দিয়ে তিনি ঘটনা ঘটাই দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। এটার নামই হলো ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরজি। এ আল্লাহ, এই আসমান জমিনের যত কিছু আছে সব কিছুতে আল্লাহর সেনাবাহিনী হিসেবে কাজ করে, যা বলে তাই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতন তারা করতে বাধ্য, তাই হয়ে যায় দুনিয়ায়। তোমাকে শুধু বলা হয়েছে তুমি মানতেও পারো নাও মানতে পারো, এইটুক সুযোগ দেওয়ার জন্য তুমি আজকে যে কুফরি ও শিরকে লিপ্ত আছো, তোমার জবাব কিন্তু দেওয়ার রাস্তা আছে, সামনে যাও, তুমি আগে যাও, তোমার এই জবাবদিহি করা লাগবে। এই দুনিয়ায় এইরকম হাজারো পরীক্ষা দিয়ে তোমাকে বারবার আমি চেষ্টা করব যাতে তুমি সিরাতে মুস্তাকিমে ফিরে আসো। যদি না আসো তোমার দুর্ভাগ্য, তুমি হতভাগা, তোমার মতো নিরাশাগ্রস্ত কিয়ামতের দিন আর কেউ হতভাগ্য হয়ে আমার সামনে আসবে না। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে এই সিরাতে মুস্তাকিমে থাকার জন্য তৌফিক এনায়েত করুন। বলেন আল্লাহুম্মা আমিন।